এই মালগুলো আমাদের 100% চিটাগং সেগুন, ভিতরে বাইরে উপরে নিচে পার্টিশন তলা সেলফ যা আছে সব সেগুন কাঠ, চিটাগং সেগুন, তাও সেগুন শুধু না।
হ্যাঁ, আচ্ছা, সব সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের। বাহ,
আপনি যদি খাটটা আমাকে স্ক্রিনশটে বাড়ান, এর সাথে ম্যাচিং করে আলমারি, ড্রেসিং টেবিল সবই দিতে পারবো আমি, দেওয়া যাবে।
হ্যাঁ, সবই দেওয়া যাবে। বাহ,
আমি যে খাটগুলোর প্রাইস বলছি এগুলো সেমি বক্সের প্রাইস।
ওকে, হ্যাঁ, আচ্ছা, এই যে এইখানে একটা, এইখানে একটা, আচ্ছা,
যদি অনেকে বক্স খাট চায় সেক্ষেত্রে বক্স করে দেওয়া যাবে, 5,000 টাকা বেশি পড়বে। এই দেখেন যে অনেক আছে, অনেক এখানে ড্রেসিং টেবিল জন্য এইটা এই যে আছে। প্রত্যেকটা কাস্টমারের ক্যারিং কস্ট তার নিজের, অ্যারেঞ্জ করে দিব আমি, আমার লোক দিয়ে পৌঁছে দিব আমি, এটা আমি করে দিব।
তার নিজের। হ্যাঁ, আর এই যাওয়ার সময় যে মানে কোন ভাঙলে ফাটলে কিছু হইলে,
এগুলো রেসপন্সিবিলিটি আমার। মাল বানানোর পরে আমি যেই ডেসক্রিপশন দিছি যে আমি সেগুন দিব, মোটা দিব, যেমনি যেন বলছি এমনি না হয় আপনার মাল নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুলিশের আগে মাল দেখবেন, দেখার পর যদি মাল পছন্দ না হয় আপনার টাকা ব্যাক নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
আলমারি আছে, খাট আছে, ওয়ার্ড্রোব আছে, ড্রেসিং টেবিল আছে, শোকেজ আছে।
আচ্ছা, সব ম্যাচ করা।
আচ্ছা, বিয়ের মাল নেওয়ার জন্য একটা আদর্শ প্রতিষ্ঠান।
হ্যাঁ, বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি নাজমা ফার্নিচারে আর দেখাবো আলমারির কালেকশন। সব হচ্ছে গিয়ে সেগুন কাঠের আলমারি। যারা সেগুন কাঠ পছন্দ করেন, যারা একদম র সেগুন কাঠ দেখে শুনে যাচাই করে নিতে চান, তাদের জন্য হচ্ছে নাজমা ফার্নিচার। আর আলমারির কালেকশন আজকে দেখাবো কম করে হলো 20 থেকে 25টা, তাই তো ভাই?
আরো বেশি, আরো বেশি, আরো বেশি, আপনি 100-র উপর আছে
কতগুলি আলমারির কালেকশন আছে, ডিজাইন 100-র উপরে আলমারির ডিজাইন আছে মাশাআল্লাহ ভাই।
আলমারি, খাট, ড্রেসিং টেবিল। এটা হলো একটা দুই পাল্লা আলমারি সেগুন কাঠের।
ভাই, হ্যাঁ, সেগুন কাঠের, হ্যাঁ
আপনি যদি এটাকে কাস্টমাইজ করেন সেক্ষেত্রে ধরেন এটা দুই পাল্লা জায়গায় তিন পাল্লা করবেন, তিন পাল্লা জায়গায় চার পাল্লা করবেন, এটা can be done here.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ভিতরের ডিজাইনগুলো, এটা একজন কাস্টমাইজ করে নিছে, এটা কাস্টমাইজ করে নিছে, ভিতরে সব সেলফ দিয়ে নিছে।
আচ্ছা, হ্যাঁ, সব সেলফ দিয়ে নিছে।
জি, আপনি যখন যদি সেলফ চান বা ভিতরে ডিজাইন আপনার মতো চান আপনি করতে পারবেন।
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ, যেই রকম ডিজাইন চাই, তাই তো?
এখানে ড্রয়ার হয়, এখানে ড্রয়ার হয়, এখানে হ্যাঙ্গার হয়, এখানে শাড়ি হ্যাঙ্গার হয়, এইভাবে দেখা বড়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো এই মালগুলো আমাদের 100% চিটাগং সেগুন, ভিতরে বাইরে উপরে নিচে পার্টিশন তলা সেলফ যা আছে সব সেগুন কাঠ, চিটাগং সেগুন, তাও সেগুন শুধু না।
আচ্ছা, সব সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের। বাহ,
আর এই জায়গাটা পিছনটা প্লাইউড হয় আর ড্রয়ারের তলা প্লাইউড হয়, বাকি সব সেগুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব সেগুন থাকবে।
জি
আচ্ছা, বাহ, এই ভিতরে আবার গামারি কাঠ দিয়ে একটু করা যায়।
হ্যাঁ, ওইটা দেখাবো, এটা আগে দেখাই।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে সেগুন কাঠের, তাই তো?
এইটা সেগুন কাঠের, জি অল সেগুন।
এটা কত ফিট বাই কত ফিটের আলমারি এটা?
এটা 4 ফিট বাই 6 ফিট।
আচ্ছা, 4 ফিট বাই 6 ফিটের।
এটার আউটার বিউটি এরকম, আউটার বিউটি এরকম, আউটার ভিউ আপনি যেরকম চাইবেন এরকম দেওয়া যাবে।
হ্যাঁ,
এর সাথে ম্যাচিং খাট আছে, ম্যাচিং আলমারি আছে, ম্যাচিং ড্রেসিং টেবিল আছে, তিন পাল্লা আলমারি আছে, দুই পাল্লা আলমারি আছে।
দেওয়া যাবে। আচ্ছা, বাহ, হ্যাঁ
এটার দুইটা অপশন হয়, একটা হলো ভিতরে গামারি কাঠ দেওয়া হয়, ভিতরে সেগুন কাঠ দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা সেগুন কাঠ দেওয়া আছে, আর গামারি কাঠ দিলে দামটা কমে যাবে।
কমে যাবে। আচ্ছা,
এইটা যেমন ধরেন এটা একটু কাস্টমাইজ করে নিচ্ছে, এই জন্য এটার দামটা একটু বেশি পড়ছে, অর্থাৎ এর দাম পড়ছে 44,000 টাকা।
হ্যাঁ, বেশি পড়ছে। আচ্ছা, 44,000 টাকায় সম্পূর্ণ সেগুন কাঠ।
হ্যাঁ, আর যেহেতু সেলফ বেশি, হ্যাঁ, আর ভিতরে যদি আপনার আমাদের যে ডিজাইনটা রেগুলার ডিজাইন, এটা হলো এরকম দেখাই আপনাকে, এটা দেখাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্লিজ,
এইটার ভিতর ডিজাইনটা যেরকম আছে, এটা হলো রেগুলার ডিজাইন আমাদের,
এই যে ডিজাইন, রাইট রাইট, রেগুলার ডিজাইন।
এইটা হলো রেগুলার ডিজাইন আমাদের।
হ্যাঁ,
এইটা ভিতর ডিজাইন, এটার দাম হলো 42,000 টাকা।
42।
দুই পাল্লা, টু ডোর আলমিরা, দুই পাল্লা আলমারি।
আচ্ছা, হ্যাঁ,
এটা ভিতরে সেগুন, পার্টিশন সেগুন, তলা সেগুন।
আচ্ছা, হ্যাঁ,
এই মালটার দাম হলো 42,000 টাকা। আর ওইটা কাস্টমাইজ করে নিয়েছি বলতে 40,000 টাকা।
আচ্ছা, 44,000 টাকা পড়ছে।
হ্যাঁ, হাতে পলিশ,
আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা, খুব সুন্দর। আর এটার ভিতরে যদি গামারি না দিয়ে হচ্ছে কি আপনার ইয়ে দিত, সরি, সেগুন না দিয়ে যদি গামারি দিত।
সেগুন না দিয়ে। এই যে দেখেন, এটার আউটার ভিউ দেখেন, এটার আউটার ভিউ দেখেন, এইটার দাম হলো 42,000 টাকা, এইটা 32,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, রাইট, আচ্ছা
ডিফারেন্সটা হলো শুধু এটার ভিতরে গামারি কাঠ।
আচ্ছা, এই গামারি কাঠগুলি কিরকম ভাই?
এই যে দেখেন, এটার ভিতরে গামারি কাঠ।
গামারি কাঠগুলো টিকবে তো?
এই যে দেখেন, এটার ভিতরে হলো গামারি কাঠ।
আচ্ছা, সেম সেম, মানে একই জিনিস।
জি, এভরিথিং is same, শুধু উডেন নামটা বেশ কম, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা, গামারি কাঠে আবার ঘুনে টুনে ধরে না তো?
গামারি কাঠের সুবিধা অসুবিধা বলি, এটা শুধু আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশন যে আমি ভিতরে গামারি কাঠ দিছি, আর এটার গ্যারান্টি আর ওইটার গ্যারান্টি একই গ্যারান্টি।
আচ্ছা, একই।
এইটা যদি 20 বছর গ্যারান্টি হয়, ওইটাও 20 বছর গ্যারান্টি। এটা 20 বছর গেল, ওইটা 20 বছর যাবে।
আচ্ছা, অসংখ্য।
এই আলমারিটা আছে দেখেন, এই যে আলমারিটা, এই খাটটা, এই খাট আলমারির বৈশিষ্ট্যটা হলো এইটা আমরা প্লেন রাখছি।
আচ্ছা আচ্ছা
এখন ধরেন আমরা এই খাটটা, এই আলমারিটা কেউ চাচ্ছে ওই মডেলের, যে পিছনে দেখা একটু, যে এই মডেলের, এইটা আমরা এখানে করে দিব।
আচ্ছা, হ্যাঁ, এই যে এই মডেলটার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাল বানানো আছে রেডি। এই খাটটার সাথে ম্যাচিং করে এই খাটটা দিব। এই যে দেখেন, এই যে এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, আর ওই পাশে দেখেন একটু দেখান, ওই পাশে আরো আছে, ওই সেল হয়েছে, ওগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং করে খাট হবে, আলমারি হবে, ড্রেসিং টেবিল হবে।
ওই পাশে তো আরো, ও হ্যাঁ, আলমারি হবে, ড্রেসিং টেবিল হবে।
হ্যাঁ, এইটা হলো বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা,
এই আলমারির দাম হলো 46,000 টাকা, তিন পার্টের 46,000 টাকা তিন পার্টের।
তিন পার্টের। মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
আবার যদি এইটাই যদি আপনি গামারি কাঠের পরিবর্তে সেগুন কাঠ ব্যবহার করেন, সেক্ষেত্রে 55,000 টাকা এইটা।
আচ্ছা, হ্যাঁ, আই রে ভাই, অনেক দাম বেড়ে যাবে। আচ্ছা, এইটা হচ্ছে 65,000 টাকা, এটা ফুল সেগুন।
আবার এইটা আছে 65,000 টাকা। হ্যাঁ, আর এই যে ফুল সেগুন, এইটা আছে 60,000 টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে 60,000।
এইটা যদি আপনি আবার ভিতরে গামারি কাঠ দেন, সেক্ষেত্রে আবার সেই 50,000 টাকা,
হ্যাঁ, খুবই সুন্দর ভাই, এটা তিন পার্টের, তাই তো?
তিন পার্টের। এই ধরনের আসেন, এদিকে আসেন,
বাহ, খুব সুন্দর। দর্শক, আচ্ছা, ভেতরের ডিজাইনটা তো সেম, ওই একই রকম হবে, তাই তো?
এখন তো আছেই একই রকম। তারপর যদি কোনো কাস্টমার চাই যে আমি এটা আমাদের সেল বাড়াই নিব, ওইটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
যে এই খাটটা দেখান, এটা হলো 2.5 ইঞ্চি সলিড, উপর থেকে নিচ পর্যন্ত।
হ্যাঁ, ওকে
এটার মধ্যে কোনো সেলফ নাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, প্লেন এটা, ওকে,
এটাতে যেমন সেলফ আছে, সেলফ নাই, এটাতে সেলফ নাই, এটাতে সেলফ আছে। এটা এই ডিজাইনে হবে, এই ডিজাইনে হবে। কারণ এটা দেখেন, পিছন দিয়ে দেখাই, এটা একদম উপর থেকে নিচ পর্যন্ত একই কাঠ, 2.5 ইঞ্চি সলিড।
ফুল কাট কাট, ওকে, হ্যাঁ,
এটার দাম আগে ছিল 41,000 টাকা, এখন 43,000 টাকা।
হুম, আচ্ছা, বাহ,
আর এর সাথে ম্যাচিং করে আলমারি যেটা আসবে, তিন পাল্লা যেটা আসবে, এটার দাম হলো 60,000 টাকা অল সেগুন দিয়ে, আর ভিতরে গামারি দিলে 50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অল সেগুন দিয়ে 50,000। বাহ, খুব সুন্দর ভাই।
আর এই যে এটা যদি নেন, এই খাটটা, এই প্যাটার্নের খাটগুলো সেলফ দিয়ে, সেক্ষেত্রে দাম আসবে, আগে ছিল 38,000 টাকা, এখন 40,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ, কত ফিট বাই কত ফিটের এগুলি? 6 ফিট বাই 7 ফিটের। আচ্ছা, বাহ, খুব সুন্দর। হ্যাঁ
ডিজাইন দেখে যেটা পছন্দ হয়, এই যে দেখেন, এটার সাথে ম্যাচিং এই যে এটা।
হ্যাঁ, এটার সাথে ম্যাচ করা হচ্ছে গিয়ে আলমারি আর খাট হচ্ছে এটা। এই ম্যাচ করে নিতে চাইলে কিরকম প্রাইস পড়বে ভাই খাটটা আর আলমারি?
প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আলোচনা বলতে এটা হলো 65,000 টাকা, এই খাট হলো 42,000 টাকা, ড্রেসিং টেবিল 25,000 টাকা, অল সেগুন সব।
আচ্ছা আচ্ছা, অল সেগুন, অল সেগুন দিয়ে, বাহ, খুব সুন্দর ভাই।
জি, আবার ওয়ার্ড্রোব আছে, ড্রেসিং টেবিল আছে, শোকেজ আছে।
হ্যাঁ, মানে পুরা সেট, বেডরুম সেট এখান থেকে নিয়ে যেতে পারবে।
তিন দরজা আলমারি, এটার সাথে ম্যাচিং করে আলমারি আছে, খাট আছে, ওয়ার্ড্রোব আছে, ড্রেসিং টেবিল আছে, শোকেজ আছে।
হ্যাঁ, আচ্ছা, সব ম্যাচ করা।
আর বিয়ের মাল নেওয়ার জন্য একটা আদর্শ প্রতিষ্ঠান।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই। এইটা মানে খুলে ইয়া করে দেখানো যাবে।
এই যে এটা তো একটা পার্ট উপরে নিচে আলাদা হয়ে যায়, আলাদা হয়ে যাবে, এটা আলগা, হ্যাঁ এটা আলগা হবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই যখন তিন পাল্লা আলমারি হবে, সেক্ষেত্রে আমরা এখানে একটা পার্ট করি, এখানে একটা পার্ট করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে ডিজাইন দেখাই, এটার ভিতরে বাহিরে সব সেগুন, দুই পাশে হ্যাঙ্গার, ড্রয়ার, আর মাঝখানটা হলো সেলফ।
ও ওয়াও, এটা হচ্ছে আচ্ছা, দুই পাশে হ্যাঙ্গার।
এই যে মাঝখানে হ্যাঙ্গার,
এই যে মাঝখানের এটা হচ্ছে সেলফ। আচ্ছা, খুবই সুন্দর ভাই।
এটা শাড়ি হ্যাঙ্গার, এটা কোট হ্যাঙ্গার, দুই পাশে সেলফ।
আচ্ছা, সেলফ খুব সুন্দর ভাই। এটা তিন পার্টের আলমারি, এটা সম্পূর্ণ সেগুন দিয়ে কত নিবেন?
জি,
আর সেগুন ছাড়া যদি গামারি হয়?
70,000 টাকা আর 60,000 টাকা।
আর হ্যাঁ, 70,000 টাকা।
ভিতরে গামারি দিয়ে 60,000 টাকা, আর ভিতরে গামারি সেগুন হলে 70,000 টাকা।
বা খুবই সুন্দর।
জি,
এই ওই পাশের যে তিন পার্টের আলমারিটা সেম 65,000 টাকা।
65,000 টাকা।
বা খুব সুন্দর ভাই। এটার সাথে ম্যাচ করে হচ্ছে খাটগুলিও হচ্ছে গিয়া নিতে পারবে।
এই যে এটা, এই যে খাট,
খুবই সুন্দর। এটা খাট কত ফিট বাই কত ফিটের?
6 ফিট বাই 7 ফিট, 45,000 টাকা।
এটা কত রাখতেছেন? 45,000 টাকায়। খুব সুন্দর দর্শক,
এই খাটটা ফিটিং করা আছে দেখেন, এই খাটটা হলো 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, একদম ফিটিং করা।
এটা হলো সেমি বক্স, খাটটা হলো সেমি বক্স।
বাহ, হ্যাঁ,
আমি যে খাটগুলোর প্রাইস বলছি এগুলো সেমি বক্সের প্রাইস।
ওকে, হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
যদি অনেকে বক্স খাট চায় সেক্ষেত্রে বক্স করে দিতে 5,000 টাকা বেশি পড়বে, ফুল বক্স।
এটা একদম লেকার করা নাকি? না ইয়া হাতে লেকার করা না মেশিনে লেকার করা?
এটা লেখার পরিষ্কার একজন না না, এটা মেশিনে লেখার করা, এটা একজন অর্ডার দিছে তার জন্য লেখার করা।
বাহ বাহ, আচ্ছা, এই যে ড্রেসিং টেবিলগুলি, এগুলি সম্পূর্ণ হচ্ছে গিয়ে সেগুন কাঠের, তাই তো ভাই?
আমরা লেখার করি না সাধারণত কারো অর্ডার ছাড়া। এই পাশে দেখেন, সব সেগুন, ভিতরে বাইরে সব সেগুন।
সব সেগুন কাঠ। আচ্ছা, এই যে এইখানে একটা, এইখানে একটা।
এই দেখেন, এই যে অনেক আছে, অনেক এখানে ড্রেসিং টেবিল জন্য এইটা, এই যে আছে
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। অনেক ড্রেসিং টেবিল কিন্তু এখানে আছে।
এদিকে, এই পাশে আসেন, ভিতর দেখান, ঢুকে দেখান, আরো দেখান, ভিতরে আরো আছে, ঢুকেন আরো আছে, অনেক আছে।
বাহ, খুবই সুন্দর। এই যে ভেতরে আরেকটা, এই যে তৈরি করা। ওরে বাহ, ভেতরে আরো আছে। বাহ, এটা তো লাইন করা। ও ওয়াও, অনেক অনেক।
জায়গা স্বল্পতার কারণে আর ভিতরে ঢুকেন, আরো আছে, এই পাশে আছে।
এই পাশেও আছে। ও, পুরো একদম লাইন করা। দর্শক, এখানে অসংখ্য কিন্তু ড্রেসিং টেবিল আছে। এই ড্রেসিং টেবিলগুলি কিরকম প্রাইস আপনার এখানে?
25 থেকে 32-এর মধ্যে।
25 থেকে 32-এর ভেতরে, মানে হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ, বিভিন্ন ডিজাইনের।
জি, বিভিন্ন সেগুন কাঠ, বিভিন্ন ডিজাইনের। এই যে এটা, এই যে এটা আছে 25,000 টাকা, এটা 32,000 টাকা।
আচ্ছা, দুইটা দুই রকম দাম হওয়ার কারণ?
এই যে নকশার কারণে সাইজ একই।
আচ্ছা, নকশা, এই যে,
আমার এখানে যারা মাল কাস্টমার অর্ডার দিবেন, অর্ডার দেওয়ার সুবিধা হলো এই, আপনি যদি কাস্টমার হয়েছে অর্ডার দেন, অর্ডার দিলে আমি আপনার মালটা ড্রয়িং করবো, ড্রয়িং করে আপনাকে দেখাবো, প্রুফ নিব যে হ্যাঁ আপনি এই ডিজাইনটা পছন্দ করছেন।
হ্যাঁ, ওকে,
করার পরে আমি কাজ শুরু করবো। কাজ করে মাল বানানোর পরে আমি যেই ডেসক্রিপশন দিছি যে আমি সেগুন দিব, মোটা দিব, যেমনি যেন বলছি এমনি না হয় আপনার মাল নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুলিশের আগে মাল দেখবেন, দেখার পর যদি মাল পছন্দ না হয় আপনার টাকা ব্যাক নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
কোনো হেজিটেশন নাই, কোনো সমস্যা নাই।
মানে কোনো ধরনের ঝামেলা ছাড়া।
পেমেন্ট মেথডটাও ওরকমই।
হ্যাঁ
পেমেন্ট মেথডটা হলো আপনি আমাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অ্যাডভান্স করবেন ব্যাংকের মাধ্যমে, অ্যাকাউন্টের মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ক্যাশ দিতে সমস্যা হলে আপনি অ্যাকাউন্টে দিবেন, অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টে জমা হবে, জমা হলে আমি কাজ শুরু করব।
আচ্ছা আচ্ছা,
আবার যদি পছন্দ না হয় অ্যাকাউন্টের মধ্যে টাকা নিয়ে চলে যাবেন, আপনাকে কোনো হেজিটেশন নাই।
বাহ, খুব সুন্দর। মানে সিকিউর একটা পেমেন্ট সিস্টেমটাও একদম সিকিউর রাখছেন।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। তো দর্শক যাদের, হ্যাঁ বলেন,
আর আরেকটা বলে হলো এই যে ক্যারিং কস্ট নিয়ে অনেকে ঝামেলা থাকে।
রাইট
ধরেন আমার তো কাস্টমার সারা বাংলাদেশ থেকেই, পঞ্চগড় থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া সমস্ত জায়গায় মাল যায়, তো আমি সবাইকে ভাড়া দিতে পারি না।
রাইট, সমস্ত জায়গায়, হ্যাঁ
কারণ আবার যদি আমরা কেউ বলে দেবেন ভাই আমি কাছে শেওড়াপাড়া আছি, আর শেওড়াপাড়াতে টেকনাফ আমার কাছে একই জিনিস, একই জিনিস, এই জন্য কাস্টমার অল আর ইকুয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ, একে, হ্যাঁ, একদম,
তো এখন আমি যারা সারা ভাড়া দিই না, তেঁতুলিয়াও দিই না, প্রত্যেকটা কাস্টমারের ক্যারিং কস্ট তার নিজের অ্যারেঞ্জ করে দিব আমি, আমার লোক দিয়ে পৌঁছে দিব আমি, এটা আমি করে দিব।
হ্যাঁ, একদম তার নিজের। হ্যাঁ, আর এই যাওয়ার সময় যে মানে কোন ভাঙলে ফাটলে কিছু আচ্ছা, অ্যাক্সিডেন্ট, হ্যাঁ
এগুলো রেসপন্সিবিলিটি আমার, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, এমনি আমার নিজের মানে দায়িত্বে নিজের রেসপন্সিবিলিটি মালটা যাবে।
হ্যাঁ, মালটা যাবে। আচ্ছা, খুব সুন্দর।
তো
ভাই আপনার এখানে যদি আসতে চাই কিভাবে আসবে?
আসবেন তো অবশ্যই ঢাকা শহরে আসতে হবে আগে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শেওড়াপাড়া রোকেয়া সরণি মেট্রো স্টেশনের দক্ষিণ পাশে 317 নম্বর পিলারের পশ্চিম পাশে নাজমা ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাজমা ফার্নিচার।
আর সবচেয়ে সহজ হলো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ওখানে আমার হটলাইন দেওয়া আছে, 24 ঘন্টা খোলা আছে।
হ্যাঁ, যোগাযোগ করলেই হবে। আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে কিন্তু সপ্তাহে একটা ছুটি থাকে, আমাদের কিন্তু ছুটি নেই, আমাদের রোববারে কাজ চলে স্বল্প পরিসরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আচ্ছা,
তো ভালো থাকবেন, আশা করি আমার দোকানে আসবেন, দেখবেন, যাচাই করবেন, ভালো লাগলে নেবেন।
সুন্দর, ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর,
মোস্ট welcome. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বাহ, খুব সুন্দর ভাই। ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, যাদের এরকম খাট প্রয়োজন, আলমারি প্রয়োজন, শোকেস, ডাইনিং টেবিল যা প্রয়োজন সেগুন কাঠের সবকিছু পেয়ে যাবেন এখানে। এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।